Hello my dear friends, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, চুলকানি, হাঁচি, কাশি, নিঃশ্বাসে শাই শাই শব্দ ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমাদের দেহে বিশেষ করে বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের বিভিন্ন সময় অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জি, চুলকানি, হাঁচি বা কাশি, নিঃশ্বাসের শাই শাই শব্দ ইত্যাদি সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ বা স্পেশালিস্ট ডাক্তারগণ যে ঔষধটির কথা বলে থাকেন তার নাম হলো Lumona ট্যাবলেট। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো montelukast সোডিয়াম। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে SKF pharmaceuticals limited. Lumona tablet যেটি বাচ্চাদের জন্য, সেটির 4 মিলিগ্রামের প্রতি পিসের দাম 6 টাকা, 5 মিলিগ্রামের প্রতি পিসের দাম 9 টাকা এবং প্রাপ্তবয়স্কদের জন্য বা বড়দের জন্য 10 মিলিগ্রামের প্রতি পিস ট্যাবলেটের দাম 16 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য 4 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার। যে সমস্ত শিশুদের বয়স 2 বছর থেকে 4 বছর তাদের ক্ষেত্রে 4 মিলিগ্রামের প্রতিটি ট্যাবলেট দিনে একবার এবং যাদের বয়স 6 থেকে 15 বছর বয়স তারা 5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে। অন্যদিকে যাদের বয়স 15 বছর বা তার ঊর্ধ্বে তারা 10 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করতে পারবে। এই ট্যাবলেটটি খাওয়ার পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, স্নায়বিক যন্ত্রণা, পেশির ব্যথা, মাথা ঘোরা, মুখের শুষ্কতা, ঘুমের সমস্যা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধ সেবন করতে হবে। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। একই সাথে ঔষধটি ক্রয়ের পূর্বে অবশ্যই এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।